প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ চলে এসেছি এই কি বলে এটা, বেরিবাদে এখানে রেস্টুরেন্টে আসছি। এর আগে কিন্তু আসছিলাম, আজকেও আসছি ঈদের পর, ঈদের আজ পঞ্চম দিন, আজকে এখানেও আসছি ঘুরতে। আজ আপনাদের সব কিছুই দেখাবো, প্রবেশ থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত সব কিছুই দেখাবো আপনাদের। ভিতরে যাচ্ছি আর এত সুন্দর চারিপাশটা, পরিবেশটা খুবই সুন্দর। এই দেখুন একটা কি গাছ, এটা ঝাউ গাছ। বিশেষ করে এখানে কিন্তু বর্ষার সিজনে কিন্তু খুবই সুন্দর লাগে, চারিপাশে পানি থই থই করে। এখানকার সৌন্দর্য কিন্তু আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ভিতরে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি একটা কি ওটা কি বলে এটা, নাগরদোলার মতো, বিশাল কিন্তু, বিশাল, অনেক বড়। দর্শক শ্রোতা দেখুন, ঈদের আজ কিন্তু পঞ্চম দিন, পঞ্চম দিন হলেও কিন্তু পার্কে কিন্তু অনেক মানুষজন আছে। দেখুন চারপাশে। টিকিট কিন্তু অলরেডি নিয়ে আসছে, কিন্তু নাগরদোলা কিন্তু ছাড়িয়ে দিছে। এই বাইক কি খালি আছে না পরে আবার পরের রাউন্ডে আছে না, তাহলে দিয়ে দেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু নাগরদোলা টিকিট অলরেডি কেটে ফেলছি। আমরা এখন এই যে এটাই সম্ভবত আমাদের উঠাই দিব। দেখুন চারপাশটা খুবই সুন্দর। আমরা কিন্তু কি নাগরদোলা কিন্তু উঠে ফেলছি অলরেডি, এখনো ধীরে ধীরে কিন্তু উপর দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখান থেকে কিন্তু প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই মনোরম পরিবেশ। দেখুন চারপাশটা কিন্তু একদম সবুজ শ্যামলে ঘেরা। আমাদের যে নাগরদোলা, নাগরদোলা কিন্তু প্রত্যেকটা ইয়া কি বলে ডাব্বার মধ্যে কিন্তু লোকজন আছে ভরপুর, কোনোটাই খালি নাই কিন্তু। দর্শক, আমাদের নাগরদোলার এই ঘূর্ণা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, এক এক করে নামাই দিতেছে। দেখুন চারপাশে অনেক মানুষ কিন্তু আমাদের দেখতেছে। এই যে একজন অপারেটর কিন্তু আমাদের রাইড করাচ্ছে। এবং ওই পাশে কিন্তু আরেকটা ই আছে, রেল। শ্রোতা, আমরা কিন্তু নাগরদোলা থেকে কিন্তু আমাদের এইমাত্র নামাই দিল। দেখুন আমরা এখন বাইরে আছি, এক এক করে কিন্তু সবাইকে নামিয়ে দিবে। এই যে এটাই ছিলাম সম্ভবত আমরা, আমাদের নামাই দিল। এখনো কিন্তু এর মাঝে কিন্তু অনেকে আছে। এই যে রোশনি, রত্না, এই রাফি, রাফি, রাফি নামো, রাফি শেষ। এক এক কিন্তু ওরা কিন্তু সবাই নেমে যাচ্ছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি বাচ্চাদের একটা কি এটা প্লেন, এরোপ্লেন, ওই যে কি সুন্দরভাবে ঘুরতেছে। বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু খুব একটা সুন্দর একটা প্লেস। আর এখানকার প্রত্যেকটা রাইডের মূল্য কিন্তু 50 টাকা করে। ওই যে টিকিটের ঘর, ওখান থেকে কিন্তু টিকিট ওই লেখা আছে, প্রতিটি টিকিট রাইডের মূল্য 50 টাকা। রাফি রাফি রাফি। দর্শক শ্রোতা, প্লেন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে দেখুন। রাফি ডরে গেছে না? এই রাফি, এই রাফি, এই রাফি, না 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 না, ডরাই নাই, ডরাই নাই, ডরাই নাই, না না রাফি ভয় পাইছো, ভয় পাইছো, ভয় পাইছো, ওই ভয় পাই নাই। দর্শক শ্রোতা, আমরা কিন্তু আরো দুইটা টিকিট কেটে ফেলছি অলরেডি। দেখুন এই যে এই রেল ওঠার জন্য। দর্শক শ্রোতা দেখুন অলরেডি কিন্তু এই কমিটি চালু হয়ে গেছে। দেখুন কমিটি কিন্তু একা একা চলতেছে, লোকজন কম তো ওই কারণে দুইজন নিয়ে কিন্তু চলতেছে। দেখেন দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এর পেছনে কিন্তু অনেক মানুষ আছে, সবাই কিন্তু দেখতেছে, কত মানুষ দেখুন চারপাশে। এখানে কিন্তু আরেকটা চোরক গুন্যা আছে, কিন্তু এটা সম্ভবত নষ্ট, এই কারণে এই যে দড়ি দিয়ে বাদ দিয়ে রাখছে, আটকে রাখছে। দর্শক শ্রোতা, রেস্টুরেন্টের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ফল গাছ দেখতে পাচ্ছি। সবাই ফল দেখলাম, তারপর এখানে কি, এটা কি পাইনাপল গাছ, এইখানে কমলা গাছ। দর্শক শ্রোতা, এই রেস্টুরেন্টের চারপাশটা কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ, বিভিন্ন ধরনের গাছ গাছালি দিয়ে ভরা রেস্টুরেন্টটা। আমি এখন রেস্টুরেন্ট থেকে বের হব। দেখুন বের হওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর করছে। বিশেষ করে আপনার যখন বর্ষার সিজন, তখন কিন্তু চারপাশটা কিন্তু পানি দিয়ে থই থই ভরা থাকে। এবং ওই যে এখানে দেখতে পাচ্ছেন সুইচ গেট, ওই সুইচ গেট কিন্তু পানির বের হয় আর খুব সুন্দর কিন্তু সাউন্ড আসে পানির।